বাপ দাদার জমি ভূমিদস্যুদের হাত থেকে রক্ষার দাবিতে আটই জুলাই শরীয়তপুর জেলার গোসেরহাট থানার কোদালপুর ইউনিয়নে তাসগির দেওয়ানের বাড়িতে এক আলোচনা সভা করা হয়। সেখানে দুইশো পঞ্চাশ জন জমির ওয়ারিশগণ উপস্থিত ছিলেন। তারা অভিযোগ করে বলেন, চাঁদপুর জেলার হাইমচরে বিভিন্ন সময় নদীর ভাঙ্গার কারণে তাদের বাপ দাদার জমি এবং বাড়িঘর ভেঙ্গে নদীতে বিলীন হয়ে যায়। বর্তমানে নদীতে চর জাগলে তারা জানতে পারেন ভূমিদস্যুরা তাদের জমিগুলো দখল করে যাচ্ছে। এছাড়াও কিছু জমি বিক্রি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় এবং রাতের আধারে বালু তুলে নিয়েও বিক্রির অভিযোগ করেন। এ ব্যাপারে ওয়ারিশগণ হাইকোর্ট থেকে একটি রায় পাওয়ার পরেও তাদের জমিগুলো উদ্ধার করতে পারছে না। এ বিষয়ে কথা বলেন তাসগির দেওয়ান, মনির দেওয়ান, মনসুর দেওয়ান, বাবুল পাইক ও অন্যান্যরা। তারা আরও অভিযোগ করে বলেন, চাঁদপুর জেলার হাইমচর থানার নীলকমল ইউনিয়নের কিছু অংশ এবং শরীয়তপুর জেলার গোসেরহাট থানার কোদালপুর ইউনিয়ন ও কুচাইপট্টি ইউনিয়নের কিছু এলাকা ভূমিদস্যুরা দখল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং রাতের অন্ধকারে এসে মেরে ফেলার হুমকি দিচ্ছে। এ বিষয়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা কামনা করেন।
হেবত আলী দেওয়ান কি আমি একলা? আমার ছয় দাদা, ছয় দাদার ঘরে আমার বাপ চাচারা কতজন, এরপরে আমরা ভাইরা কয়জন, সেই জায়গার মালিকটা তো এতজন, ছয়শো তেতাল্লিশ জন। সকলে আমরা কিন্তু এই চরের বাসিন্দা স্থায়ী। আমাদের সাথে একজনও হাইমচরের লোক নাই। কালকে তদন্ত অফিসার বলছে আপনি তো হাইমচরের লোক লইয়া এই আন্দোলনে নামছেন। আমি বললাম না, আমাদের জায়গাটা হাইমচরে পড়ছে, তিনশো উনসত্তর বাহের চর হাইমচরে পড়ছে, কিন্তু মালিকানা ছয়শো তেতাল্লিশটা বংশ, মানে যাদের বড় বাবা দাদা এদের নামে জায়গা, তারা সবাই শরীয়তপুরবাসী। আমি বিনীত অনুরোধ করব, যেহেতু এই কাগজের মেন যার উসিলায় আমরা আজকে একটি রায় করাইছি, সেই মনির দেওয়ানকে বলবো আমার ভাইকে ছয়শো ষাট জনের ভোটার আইডি সহ আমার একটা লিস্ট দরকার, যে চারশো ষাট জন আমরা বাদী হয়েছি, প্লাস ছয়শো তেতাল্লিশ জন যে আমাদের পূর্বপুরুষ, তাদের অবস্থান, তাদের তো ভোটার আর আমরা পাবো না। যেমন আমার বড় বাবার ভোটার আমরা জীবনও দিতে পারবো না। আমার বড় বাবার বাড়ি কোথায়, কোথায় উনি তৎকালীন বাড়ি ছিল, যেমন ডিএম খালি, আর এক পাশ ছিল এদিকে, এগুলি তুইলা ধইরা একটা লিস্ট করতে। অসহযোগ আন্দোলন করব, কেউ হিংসায় গেলে আমি তাজগীর, ইভেন আমাদের আজকে সভার সভাপতি সহ উপস্থিত আমরা সকলে আছি, আমরা কোনোদিন ওদের মতন হিংসাত্মক আন্দোলনও যাব না, ওদের মতন হিংসাত্মক কথাবার্তা বলবো না। অসহযোগ আন্দোলন কি জিনিস সেটা এইবার শরীয়তপুরের আমাদের গোসাইরহাট উপজেলার প্রত্যেক প্রশাসনের সামনে যে সেটা আমরা বুঝিয়ে দেব। কি বলবো, আমাদের এই দুই থেকে পাঁচ থেকে কত দশ থেকে বারো হাজার ভোটার আমরা এই ছয়শো তেতাল্লিশ জনের ওয়ারিশ যদি ধরি, কমসে কম তিন উপজেলায়, উপজেলা কয়টা? দরবাগা পর্যন্ত তিনটা না না চারটা? না, ডামুড্ডারও তো লোক আছে, গোসাইরহাট, ডামুড্যা, বেদেরগঞ্জ, নয়ডার ওগুলি লয়া মোট চারটা উপজেলায় আঠারো থেকে বিশ হাজার ভোট। এই ছয়শো তেতাল্লিশ জনের ওয়ারিশ ধরলে এর চেয়ে কম হবে না, বেশি হবে। দেখতে চাই এমপি সাহেবরা আমাদের সাথে থাকে, উপজেলার চেয়ারম্যানরা আমাদের সাথে থাকে, তথাকথিত বিএনপি লোকদের সাথে থাকে কিনা সেটা এবার দেখবো ইনশাল্লাহ। আজকে চোর নিয়ে অবৈধভাবে খাসা কইরা টাইমে কইরা তৃণমূল টাইমে কইরা দখল কইরা তিন হাজার টাকা কইরা কারা খাইতেছে, থানা এবং ইউনু সাহেবকে বলতেছি আপনারা তদন্ত করেন, তারপরে কথা বলবেন। এক সপ্তাহের মধ্যে কালকে যা বলে আসছি তা যদি না হয়, অসহযোগ আন্দোলন কাকে বলে শরীয়তপুরবাসী দেখবে, হাইমচরবাসী দেখবে। আর আমরা আবারও বলি, এই বিশ বাইশ হাজার ভোটার যদি সংসদ সদস্যদের দরকার হয়, ভবিষ্যতে উপজেলা চেয়ারম্যানদের দরকার হয়, ইউনিয়নবাসীর চেয়ারম্যানদের যদি দরকার হয়, তাহলে আপনারা আমাদের কাগজের যদি বৈধতা থাকে, আমরা ছয়শো তেতাল্লিশের এই বিশ বাইশ হাজার ভোটার এই চরের স্থায়ী বাসিন্দা, আমরা কেউ হাইমচরের বাসিন্দা না, কিন্তু আমাদের কাগজে জায়গাটা পড়ছে হাইমচরে। কাজী আপনাদের দরকার থাকলে আমাদের কাগজ যদি সঠিক থাকে আপনারা আমাদের এই ব্যাপারে সহযোগিতা করবেন, এই আশা আমরা রাখি। তারপরও
কথা কি বলবো, কথা তো অনেকে পিছনে বলছি, অনেক একটু একটু কথা বলি। যেটা হলো আমার বড় ভাই তাজগির আহমেদ দেওয়ান যে কথাগুলো বলছে সবই বলে গেছে, আমার আর বলার কিছু নেই। তারপরও আমার একটু বলার কিছু আছে। কালকে ইউনূস স্যারের কাছে গেছি, তদন্ত অফিসার ওবায়দুল ভাইয়ের কাছে গেছি। যাওয়ার পরে তাদেরকে আমরা বলেছি, বলার পরে তারা একটাই কথা বলছে যে আপনারা কোদালপুর এবং বাহারচরের বাউন্ডারি দেন। তা আমরা আল্লাহর রহমতে আমাদের অ্যাডভোকেট সাহেব আমাদের সাথে সাথে ছিল, আমরা আল্লাহর রহমতে ওই প্রসেসে আমরা আগাতেছি। আর যেহেতু এক সপ্তাহ সময় তাজগির ভাই ইউনূস সাহেবের সাথে নিয়েছে, এক সপ্তাহ মতো আমরা ইনশাল্লাহ স্থগিত থাকবো। আপনারা সবাই এক সপ্তাহ নাক কান সবাই খোলা রাখবেন। আর যদি এক সপ্তাহ পরে ওই চরের বেকু না সরে, আমরা আর আনুষ্ঠানিকভাবে কোনো মাইকিং করব না। আজকাল বর্তমানে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ না, সবাই হাই হ্যালো করব। যদি চরের থেকে কোনো রাহাদানি বন্ধ না হয়, আমরা অন্তত রাহানি রাহাদানি বন্ধ করার মতো ক্ষমতা আল্লাহর রহমত আমাদের আছে। যদি চারশো ষাট জন বাদী আমরা কালকে এখানে বলা হয়েছে যে আমরা হাইমচরের, যদি একজন লোক আমাদের কেউ বলতে পারে যে আমরা হাইমচরের, তাহলে আমরা এই শরীয়তপুরের পুলিশ প্রশাসন যা করবে আমরা তা মেনে নিব।
করছে, ওই তদন্ত অফিসার ওবায়দুল স্যারের সাথে ডেট করছে। আমি শরীয়তপুর এসপি অফিসে গেছি, এখানে যে আমরা কপি দিয়েছি, এখানেও কথাবার্তা হয়েছে। এসপি সাহেবের লোক বলছে যে শরীয়তপুরের প্রশাসন যা আছে ল্যান্ডের ব্যাপারে তাদের কোনো হাত নাই, তবে আপনারা ইউনূস সাহেবের সাথে কথা বলেন, ইউনূস সাহেব কি বলে এটা আমারে বলেন, আমি পদক্ষেপ নেব। আমরা যা আলোচনা করছি, ইউনূস সাহেব সুন্দর কথা বলছে, ইউনূস সাহেব হাইমচর ইউনুস সাথে কথা বলছে, ইউনূস সাহেব তাসকির বাইরে বলছে যে আপনাদের রায় ঠিক আছে। আমাদের অ্যাডভোকেট সাহেব ছিল, অ্যাডভোকেট সাহেব ইউনূস সাহেব ইউনূস সাহেবের সাথে কথা বলছে, ইউনূস সাহেব সুন্দর বিশ্লেষণ দিছে। আমাদেরও কিছু ভুল আছে, আমাদের ভুল আছে, যারা দায়মি করে তারা দৌড়দই ইউনূস সাহেবের কাছে জায়গা, দৌড়দই থানার জায়গা, আমরা কিন্তু আজও পর্যন্ত তাদেরকে এই বিষয়ে অবগত করি নাই। এটা আমাদের ভুল। এর বিভিন্ন বিভিন্ন কেলাম দেখাইছে, আমরা ওই একই সাথে আলোচনা কইরা পরে আমরা ডিসিশন নিছি যে আমরা তাজগির ভাইয়ের বাড়িতে আলোচনা করব, আমাদের যা সমস্যা আছে, সুবিধা অসুবিধা সকল কিছু আমরা তাদেরকে অবগত করাবো। এখন মূল বিষয় হইল, আমরা হাইকোর্ট থেকে ইতিমধ্যে যে রায় পাইছি, যারা মামলার পক্ষ আছেন তারা সবসময় চোখ কান খোলা রাখবেন। কখন কখন হাইমচর এই আমাদের যে হাইকোর্ট থেকে যে কাগজটা পাঠাইছে এটা যখন হাইমচর আসবে তখন আমরা আবার হাইমচর যোগাযোগ করব। আর যারা মামলার সাথে জড়িত হন নাই তারাও কিভাবে এটা সমাধান করতে পারেন এই ব্যাপারে
শফি বকল আছে, আলামিন ভাই আছে, আমাদের তাসকির ভাই আছে, এদের সাথে আলোচনা করবেন। আমাদের টোটাল মৌজার ভিতরে তিনটা মৌজা, বাহের চর, দিয়ারা বৈরাগী, মিয়ার চর, এই তিনটা মৌজায় তেরো হাজার সাতশো আটানব্বই একর জমির খাজনার অর্ডার হয়েছে। আমরা সকলেই যারা যারা মালিকানা আছি সকলেই জমি পাইবেন, আর যারা মামলার পক্ষ হন নাই তাদেরও জমি রায় দিয়েছে।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছেন নতুন ধরার সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা শরীয়তপুর এসেছি। আমরা কোদালপুর আজ দেখতে পারলাম যে কিছু বাসিন্দা তাদের কিছু জায়গা জমিন নিয়ে আজ আলোচনা হয়েছে। তাদের দাবি যে আমাদের পূর্ব জমিন কিছু ভূমিদস্যুরা এই জমিন দখল করছে। আমরা আরও কিছু জানতে পারলাম যে হাইকোর্ট এমনকি জজ কোর্টের রায় তারা পেয়েছে, তাদের পিতৃক সম্পদ হিসাবে ওয়ারিশ হিসাবে তারা মামলা করে আজ মামলার রায় পেয়েছে। আলোচনা সভায় বলে থাকেন যে এক সপ্তাহের ভিতরে তাদের জমিন তারা কিভাবে উদ্ধার করবে, আইন সহযোগিতা নিয়ে তারা এই জমিন উদ্ধার করবে। আমরা জানতে পারলাম তারা বলে থাকেন কিছু ভূমিদস্যুরা জমিন দখল করে সাধারণ গরিব মানুষের উপরে বিভিন্ন রকমের অত্যাচার দীর্ঘদিন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি যে পূর্ব থেকে বাপদাদার আমল থেকে তাদের এই জমিন ছিল, নদী ভাঙ্গে আর তারা আস্তে আস্তে এদিকে চলে আসে। আজ সেই জমিন চর জেগে বিশাল একটি জমিন হয়েছে। যারা এই জমিন মালিক ওয়ারিশগণ তাদেরকে বিভিন্ন রকমের হুমকি ধমকি দিয়ে যাচ্ছে, আমরা আজ জানতে পারলাম। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি হাইকোর্ট থেকে তাদেরকে রায় দিয়ে থাকেন, তাদের বৌদ্ধ জমিন, তাদের পুরান্ত বাপদাদার আমল থেকে এই জমিন তারা চাষ করেছিল। নদী ভাঙ্গার কারণবশতে তারা ওই জায়গা ছেড়ে তারা এখানে শরীয়তপুরে এসে পড়ে। তো এই জমিন আজ দেখতে পাচ্ছেন যে এই জমিনের উপরে চর জেগে বিশাল আকারে ঘর দুয়ার হচ্ছে। কিছু ভূমিদস্যুরা, সন্ত্রাসীরা আমরা জানতে পারলাম কি বা বিএনপির কিছু নেতাদের সহযোগিতা পেয়ে এই ভূমিদস্যু সন্ত্রাসকারীরা বিভিন্ন হয়রানির শিকার করছে, যাদের জমিন তারা জমিনগুলো পাচ্ছে না। তো সেই উপলক্ষে জমিন কিভাবে পাবে সেই লক্ষ্যে আজ আলোচনা সবাই করে থাকেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকুন।